স্বাগত। এই ভিডিওতে আমি IMOU Life অ্যাপের A to Z settings দেখাবো।
যে কোন অপশনটা আপনার কি কাজে লাগবে। প্রথমেই অ্যাপে যখন আপনি যাবেন এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখানে দেখেন যে প্রথম থেকে আমি দেখাই, এই যে ডান দিকে কোনায় উপরে ওইখানে আপনার ডিভাইস নতুন করে অ্যাড করতে চাইলে সেটা আছে। তারপরে আছে হচ্ছে আপনার সার্চ অপশন। এরপরে একটা নোটিফিকেশন বাটন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি চাইলে ক্যামেরার নোটিফিকেশন নিজে ইজিলি ভিতরে না ঢুকেই আপনি কিন্তু এটা অফ বা অন করতে পারবেন। এরপরে আছে হচ্ছে প্রাইভেসি মুড। প্রাইভেসি মুডটা দিলে ক্যামেরা ভিডিও করা বন্ধ করে দিবে, মানে এটা মূলত তারাই ব্যবহার করে রাতে ঘুমানো বা যে সময় আপনার প্রয়োজন নেই ক্যামেরাটির, সে সময় আপনি প্রাইভেসি মুড দিয়ে রাখবেন, ক্যামেরাটি অফ থাকবে। হ্যাঁ, এরপরে আছে হচ্ছে আপনার ক্যামেরার নামের পাশে দেখতে পাচ্ছেন ওয়াইফাই এর চিহ্ন, এটা আপনি সিগন্যাল কতটুকু স্ট্রং আছে দেখতে পারবেন। পাশাপাশি এখানে আপনার এই যে একটা সেটিংস, যেটা হচ্ছে আপনার মানে যে স্টোরেজটা কত জিবি ইউজ হয়েছে বা কতটুকু ফুল হয়েছে বা খালি আছে সেটা দেখতে পারবেন। এরপরে হচ্ছে ক্লাউড স্টোরেজের, এটা যদি আপনি অ্যাক্টিভ করেন সেক্ষেত্রে আপনি ক্রেডিট কার্ড বা ভাউচার কোড যে দুইটা মাধ্যম আছে। এছাড়া টু ডট আছে যেখানে আপনি ইজিলি কিছু সেটিংসে চলে যেতে পারবেন, যেমন notification settings, notifications, recording, share device, device details, এরকম কিছুতে চলে যেতে পারবেন। এরপরে এখানে দেখেন যে নোটিফিকেশনগুলো এসেছে, এই যে নোটিফিকেশনগুলো human detection, loud detection, abnormal sound detection, যা যা আপনার হয়েছে, হ্যাঁ, সেগুলো আপনি কিন্তু এখানে ইজিলি আপনি এই যে এই নোটিফিকেশনের যে থাম্বনেইল, এখানে চাপ দিলেই কিন্তু ওই জায়গা থেকে ভিডিও প্লে হবে। এই অপশন কিন্তু সব ক্যামেরাতে থাকে না। ডেট ওয়াইজও আপনি দেখতে পারবেন। আর এইখানে দেখেন যে এই যে কি ধরনের ডিটেকশন আপনি দেখতে চান, human pet detection, pet detection, human detection, motion detection, abnormal sound detection, আপনি চাইলে স্পেসিফিকলি ওইটা সিলেক্ট করেও দেখতে পারবেন। তো আশা করি এটা বুঝে গেছেন। এরপরে আপনি চাইলে এটা যে মুছে ফেলতে পারবেন, ডিলিট বাটন আছে, এডিটও করতে পারবেন। এরপরে আমরা চলে যাব হচ্ছে অ্যাকাউন্টের সেটিংস, যেখানে আপনি সাপোর্ট বা গ্যালারি বা বিভিন্ন টুলস,
এখানে পাচ্ছেন আপনি ল্যান লাইভ।
মানে হচ্ছে আপনার লোকাল এরিয়া বা আপনার রাউটারের সাথে কোন ক্যামেরাটা কানেক্ট আছে, ওয়াইফাই ডিটেকশন টুল, ওয়াইফাইয়ের সিগন্যালের কি অবস্থা সেটা এখানে চাইলে চেক করতে পারবেন। তারপরে যেটা করতে পারবেন যে এখানে গ্যালারির মধ্যে আপনি কিন্তু যদি ছবি তুলে রাখেন সেগুলা থাকবে, মানে সিসি ক্যামেরার মাধ্যমে ছবি যদি তুলে রাখেন। এরপরে হচ্ছে সেটিংস, যেখানে আপনি আপনার অ্যাকাউন্টের সিকিউরিটি সেটিংস, যেখানে আছে হচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ, তারপরে অ্যাপে ঢুকতে হইলে আপনার দেখা গেছে প্যাটার্ন লক বা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, টু অথেন্টিকেশন, এরকম সকল অপশন এখানে আপনি পেয়ে যাবেন এবং পারমিশন সহ।
এরপরে যেই অপশনটা আপনার থাকবে হোম পেজ কাস্টমাইজেশন। হোম পেজটাকে মানে আপনি অ্যাপে ঢোকার পরে ইন্টারফেসটা কেমন দেখতে চান সেগুলো এখান থেকে আপনি চাইলে নিজের মতো করে সাজাইতে পারবেন। অ্যাডভান্স মোড দিতে পারবেন, স্ট্যান্ডার্ড মোড দিতে পারবেন, ওয়েদার অপশন বা বিভিন্ন কিছু আপনি কিন্তু এখান থেকে চেঞ্জ করে ফেলতে পারবেন। এরপরে যে অপশন সেটা হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ, যে অ্যাপের ভাষা কি থাকবে এবং অ্যাপের আপডেট আসলে বা ডিভাইসের কোনো আপডেট আসলে সেটাও এখান থেকে আপনি অন অফ করে রাখতে পারবেন যে ডিভাইসের আপডেটগুলো আপনি চান কি না। এছাড়াও আপনি ক্যাশ ক্লিয়ার সহ একদম সবার নিচে লগ আউট অপশন পেয়ে যাবেন। এবার আমি যেটা দেখাবো হচ্ছে ক্যামেরার কিছু সেটিংস। দুইটা ফোঁটা এখানে যাব, ডিভাইস ডিটেলসে যাব, যাওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সিগন্যালের স্ট্রেংথ কতটা আছে। নোটিফিকেশন সেটিংসে গেলে এখানে আপনি নোটিফিকেশন অন অফ, নোটিফিকেশনের সাথে কি ছবি তুলে পাঠাবে কিনা সেটা হচ্ছে এটা। যদি এই থাম্বনেইলটা অফ করে দেন তাহলে কিন্তু আপনি শুধু নোটিফিকেশন পাবেন, নোটিফিকেশনের সাথে কোনো ছবি পাবেন না। ডিভাইস অফলাইন, ডিভাইস যদি অফলাইন হয়ে যায় সেক্ষেত্রে নোটিফিকেশন পাবেন।
এরপর ডিটেকশন, এই অপশনে গেলে আপনি পাবেন মোশন ডিটেকশন এবং তার মধ্যে পাবেন হচ্ছে human detection, smart tracking. Motion detection on রাখলে সামনে কোনো অবজেক্ট নড়াচড়া করলে আপনি নোটিফিকেশন পাবেন এবং হিউম্যান ডিটেকশন অন রাখলে সামনে মানুষ আসলে নোটিফিকেশন পাবেন। স্মার্ট ট্র্যাকিং অন রাখলে মানুষ বা কোনো বস্তু যদি নড়াচড়া করে সেটাকে অটোমেটিকলি ট্র্যাক করতে থাকবে।
তারপর হচ্ছে ডিটেকশন, আপনি চাইলে স্ক্যাজুয়াল দিয়ে রাখতে পারবেন যে কোন টাইমে ডিটেকশন অফ অন থাকবে সেটা। আর যদি এটা না করেন তাহলে অলওয়েজই ডিটেকশন আপনাকে নোটিফিকেশন দিবে। এরপর হচ্ছে মোশন সেন্সিটিভিটি, এটা আপনি চাইলে বাড়াতে বা কমাতে পারবেন, মিনিমাম বা ম্যাক্সিমাম। এরপরে যেটা এখানে হচ্ছে যে জেনারেল অ্যাক্টিভিটি জোন, এখানে আপনি চাইলে আপনি এরিয়া সিলেক্ট করে দিতে পারবেন যে কোন এরিয়াতে লোক আসলে নোটিফিকেশন যাবে। তো এখানে অল পুরোটাই দেওয়া আছে, আপনি চাইলে এটাকে কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, এরপরে যে অপশন সেটা হচ্ছে অ্যালার্ট টোন। তো অ্যালার্ট টোনে এখানে আপনার হচ্ছে শব্দটা যখন আপনার এখানে কোনো মানুষ আসবে তখন ক্যামেরা শব্দ করবে কিনা সেটা এখানে আপনি চাইলে অফ অন করতে পারবেন। এরপর হচ্ছে অডিও সেটিংসটা হচ্ছে এই ক্যামেরাটার মধ্যে একটা অপশন আছে, এই যে আমি যে মডেলটা আপনাকে দেখাচ্ছি এটার মধ্যে হচ্ছে অ্যাবনর্মাল সাউন্ড অ্যালার্ম। সেটা যে ক্ষেত্রে জিনিসপত্র ভেঙে গেলে বা উচ্চ আওয়াজ হলে অথবা বাচ্চা কান্নাকাটি করলে আপনাকে নোটিফিকেশন দিবে যদি এটা আপনি অন রাখেন। আর যদি আপনি অফ রাখেন তাহলে নোটিফিকেশন পাবেন না। এবং এটা ডেসিবল কিন্তু আপনি চাইলে কমাতে বাড়াতে পারবেন, 50 থেকে 90 পর্যন্ত দেওয়া আছে।
90 মানে বেশি জোরে আওয়াজ, আর এটা তুলনামূলক কত বেশি জোরে আওয়াজ হলে দিবে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। এরপরে লোকাল স্টোরেজের যে বিষয়টা সেটা এখানে দেখা যাচ্ছে যে কত জিবি এসডি কার্ড আমার দেওয়া আছে এবং আমি এখান থেকে চাইলে ফরম্যাটও করে ফেলতে পারবো। তারপর হচ্ছে স্টোরেজের যে রুলটা, এখানে হচ্ছে যে ভিডিও স্টোরেজ হবে কিনা অন অফ করতে পারবেন, ভিডিও কোয়ালিটিটা কি হবে সেটা এখান থেকে আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারবেন। তারপর হচ্ছে ভিডিও রেকর্ডিংয়ের কোনো স্কেজুয়াল আপনি সেট করবেন কিনা চাইলে সেটা সেট করতে পারেন যে এই টাইমের ভিডিওগুলা রেকর্ডিং হবে, বাকিগুলা রেকর্ডিং হবে না। তো ডিভাইস রেকর্ডিং স্কেজুয়ালে গেলে আপনি ধরেন এখানে টাইম সেট করে দিলেন যে এই টাইমের ফুটেজগুলো আপনি সেভ রাখতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র ওই টাইমের ফুটেজগুলোই কিন্তু ক্যামেরাতে সেভ থাকবে। এরপরে আসি হচ্ছে আপনার প্রাইভেসি মোড। প্রাইভেসি মোড নিয়ে প্রথমেও বলেছি, যদি আপনি প্রাইভেসি মোড করে দেন তাহলে এটা কিন্তু আপনার ভিডিও রেকর্ড করা বন্ধ করে দিবে এবং ক্যামেরার লেন্সটা হাইড হয়ে থাকবে, কোনো ফুটেজ সে রেকর্ড করবে না। অডিও রেকর্ডিং মানে ক্যামেরায় ভিডিওর সাথে অডিও রেকর্ডিং হবে কিনা, যদি অফ করে দেন তাহলে অডিও রেকর্ড হবে না। এরপরে যেটা সেটা হচ্ছে যে আপনার ভিডিওতে পাসওয়ার্ড আপনি চাইলে সেট করতে পারেন, যে আপনার শেয়ারিংয়ের যারা আছে তারা চাইলে এখান থেকে এনক্রিপশনের জন্য আপনি একটা ভিডিও পাসওয়ার্ড সেট করতে পারেন। ডিভাইস শেয়ার যেটা, এটা হচ্ছে যে আপনি চাইলে আপনার ফ্রেন্ডস বা ফ্যামিলি কারোর সাথে যেই ক্যামেরাটা সেও অ্যাক্সেস করতে পারবে। এখানে যদি আপনি যান সেখানে আপনি চাইলে একটা কিউআর কোড দিয়েও তার সাথে শেয়ার করতে পারেন। অবশ্যই তার কিন্তু imou life যে অ্যাপটা আছে সেখানে রেজিস্ট্রেশন থাকতে হবে, অথবা সরাসরি এখানে তার ইমেল অ্যাড্রেস দিয়েও তাকে অ্যাড করে ফেলতে পারেন। ইমেল অ্যাড্রেস দিলে কিন্তু কি কি পারমিশন দেন সেটাও কিন্তু এখান থেকে আপনি চাইলে সেট করতে পারবেন যে সে কি শুধু লাইভ দেখবে নাকি ডিভাইসের অন্য অন্য অ্যাক্সেস সে পাবে, এটা আপনি নিজে থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনার এইচডিআর। এইচডিআরটা হচ্ছে যে এই যে দেখেন, যদি আপনি এইচডিআর অন করে রাখেন তাহলে আপনি কিন্তু একটা বেটার কোয়ালিটির ইমেজ পাবেন। আর যদি এইচডিআর অফ করে রাখেন সেক্ষেত্রে আপনি কিন্তু একটু নর্মাল কোয়ালিটির ইমেজ পাবেন। তো এটা আপনাকে ইমেজটা আরও অপটিমাইজ করে আপনাকে দেখাবে, আরও সুন্দরভাবে দেখাবে। তো এরপরে যেটা, এটা হচ্ছে যে আপনার ইন্টারনেট বা ওয়াইফাই রাউটার কোনটার সাথে কানেক্ট আছে সেটার নাম এখানে দেখাচ্ছে। স্মার্ট সেন্সেস, এখানে আপনি যদি যান, এখানে আপনি ধরেন না ক্যামেরাটার সাথে একটা লাইট অ্যাড করলেন বা ক্যামেরাটার সাথে বিভিন্ন সেন্সর অ্যাড করা যায়। আপনি চাইলে একটা প্লাগ অ্যাড করলেন, অথবা দেখলেন যে আপনি একটা লাইট, স্মার্ট লাইট অ্যাড করে ফেললেন, সেখানে যে যদি ক্যামেরার সামনে কোনো লোক আসে তাহলে ওই লাইটটা জ্বলে উঠবে। এরকম মানে বিভিন্ন স্মার্ট ফিচার্স এখানে আপনি চাইলে ক্যামেরার সাথে অ্যাড অন করে নিতে পারবেন। এবার হচ্ছে অ্যাড টু হোম স্ক্রিন, এটা হচ্ছে যে আপনি যদি এটা অন করে দেন তাহলে ক্যামেরাটা হোম স্ক্রিনে আপনার চলে যাবে, সরাসরি ওইখান থেকে আপনি যেন অ্যাক্সেস করতে পারেন। মোর অপশনে গেলে আরও কিছু সেটিংস থাকবে। এটা হচ্ছে ইনফ্রারেড এলইডিটা অফ বা অন থাকবে কিনা সেটা এখানে দেখতে পাচ্ছেন, অন অফ অটো এগুলো আপনি নিজের মতো চেঞ্জ করতে পারবেন। ক্যামেরার গায়ে একটা এলইডি লাইট দেওয়া আছে, সেটা অফ করতে পারবেন, তাহলে এটা আর ব্লিঙ্কিং করবে না, তো চাইলে আপনি অফ করতে পারেন। ডিভাইস বিপ, ডিভাইস বিপটা হচ্ছে আপনার যখন বিভিন্ন মোশন সেন্সর বা বিভিন্ন ট্র্যাকিং আপনি অন করবেন, তখন ওই ট্র্যাকিংয়ের সাথে ক্যামেরার ওইখানেও কোনো শব্দ করবে কিনা সেটা আপনি অফ অন করতে পারবেন। এরপর হচ্ছে ওয়াটারমার্ক লোগো, ক্যামেরার ফুটেজের সাথে আপনি আইমোর লোগোটা চাচ্ছেন কিনা সেটা আপনি অফ অন করতে পারবেন। ইমেজ রোটেশন, যেটা ধরেন আপনি ক্যামেরাটা টেবিলের উপর রাখেননি, এটা আপনি ধরেন ছাদে বা এরকম জায়গায় বসাইছেন, এখন ইমেজটা উল্টা করে আসছে, তো আপনি যদি এটা রোটেশন করে দেন তাহলে আপনার অ্যাঙ্গেল থেকে সেটা আবার ঠিকভাবে আপনি যেন দেখতে পারেন ওই অপশনটা 180 ডিগ্রি এটা ঘুরিয়ে দিবে। ওকে, এরপরে হচ্ছে আপনার টিএলএস এনক্রিপশন, আপনি চাইলে এটা অন করতে পারেন, সেক্ষেত্রে যে ডেটাগুলো আছে এগুলা কিন্তু এনক্রিপ্ট হয়ে থাকবে। তো এরপরে যে অপশনটা টাইম জোন, আপনি যে দেশে আছেন ক্যামেরার টাইম জোনটা সেটা সেট করে দিবেন, এতে করে ফুটেজ দেখার সময় আপনার কোনো সমস্যা হবে না বা ফুটেজ এলোমেলো হবে না। ডেট ফরম্যাট আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারেন, এখানে চাপ দিলে আপনি কি ফরম্যাট চান সেটা এখান থেকে আপনি সেট করে দিবেন, ওই যে চেঞ্জ হয়ে গেছে। এরপরে আপনার হচ্ছে ডিভাইস রিস্টার্ট, মানে আপনি যদি চান যে ক্যামেরাটা একটু অফ অন করি সেটা করতে পারবেন। তো আপাতত আমি এখানে একটা ক্যামেরার সেটিংস আপনাদেরকে দেখালাম। মেইনলি বিভিন্ন ক্যামেরার বিভিন্ন ধরনের সেটিংস হয়, তো আপনারা আপনাদের যে ক্যামেরা আছে বা আমরা চেষ্টা করব, এটা imou ranger নিয়ে আমরা একটা ভিডিও করলাম, নেক্সটে আরও অন্য অন্য সিরিজের যে ক্যামেরাগুলো আছে ওইগুলার সেটিংস নিয়েও আমরা ভিডিও করব। তো আশা করি আপনারা A to Z বুঝতে পেরেছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। পাশাপাশি আপনারা এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। আর অরিজিনাল প্রোডাক্ট কিনতে চাইলে অবশ্যই আমাদের সাথে কিন্তু ফেসবুক বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।